রহমান বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই র্যালিতে হাঁটছেন, এই র্যালিতে হাঁটছেন, আপনাদের সঙ্গে সাক্ষাৎ করছেন এবং দোয়া আশীর্বাদ করবেন এবং বিপুল ভোটে ভোট দিয়ে খাম চিহ্নে বিপুল ভোটে জয় করুন। মনে রাখবেন, আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন বসিরহাট কেন্দ্রের মনোনীত প্রার্থী, আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই র্যালিতে হাঁটছেন, এই র্যালিতে হাঁটছেন আপনাদের কাছে দোয়া আশীর্বাদ দিতে। আপনারা দোয়া আশীর্বাদ দেবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। বন্ধুগণ, মনে রাখবেন, অষ্টাদশ লোকসভা নির্বাচন বসিরহাট কেন্দ্রের মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, আক্তার রহমান বিশ্বাস আপনাদের মাঝে, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই র্যালিতে হাঁটছেন, আপনাদের দোয়া আশীর্বাদ নিতে এসছে। আপনারা দোয়া আশীর্বাদ করবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে, খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সময় এসেছে পালা বদলের দিন, সময় এসেছে পালা বদলের দিন। খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন। আসন্ন অষ্টাদশ লোকসভা বসিরহাট কেন্দ্রের মনোনীত প্রার্থী, আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, আক্তার রহমান বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই র্যালিতে হাঁটছেন, এবং এই র্যালিতে হাঁটছেন আপনাদের কাছে দোয়া আশীর্বাদ নিতে। আপনারা দোয়া আশীর্বাদ করবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, বিপুল ভোটে জয়ী করুন। মনে রাখবেন, আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আইএসএফ এর মনোনীত প্রার্থী, আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, আক্তার রহমান বিশ্বাস এই র্যালিতে হাঁটছেন, এই র্যালিতে হাঁটছেন, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, দোয়া আশীর্বাদ করবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, বিপুল ভোটে জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। বন্ধুগণ, আসন্ন অষ্টদশ লোকসভা নির্বাচন বসিরহাট কেন্দ্রের মনোনীত প্রার্থী, বসিরহাট কেন্দ্রের মনোনীত প্রার্থী আইএসএফ এর আক্তার রহমান বিশ্বাস, আক্তার রহমান বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই র্যালিতে আসছেন। আপনাদের কাছে দোয়া আশীর্বাদ নিতে এসছে, দোয়া আশীর্বাদ নিতে এসছে। আপনারা দোয়া আশীর্বাদ করবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়ী করুন। খাম চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়ী করুন। চুপচাপ খামে চাপ দেবেন, চুপচাপ খামে চাপ দেবেন। সময় এসেছে পালা বদলের দিন, সময় এসেছে পালা বদলের দিন, বদলে দিন। সময় এসেছে পালা বদলের দিন, বদলে দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। বন্ধুগণ, আসন্ন অষ্টদশ লোকসভা নির্বাচন বসিরহাট কেন্দ্রের আইএসএফ এর মনোনীত প্রার্থী, বসিরহাট কেন্দ্রের আইএসএফ এর মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, আক্তার রহমান বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এই র্যালিতে আসছেন, এবং এই র্যালিতে আসছেন। আপনাদের কাছে দোয়া আশীর্বাদ দিতে, আপনাদের কাছে দোয়া আশীর্বাদ দিতে এসছেন। আপনারা দোয়া আশীর্বাদ করবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়ী করুন, বিপুল ভোটে জয়ী করুন। ধন্যবাদ।